বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে Hemu gk চ্যানেলে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আজ আমরা প্রাইমারির নিয়োগ পরীক্ষায় যে সকল প্রশ্ন বারবার আসে সে সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা শুরু করছি। প্রথম জাতীয় পতাকার প্রচলন হয় কোন দেশে? ডেনমার্কে। জাতীয় ভোটার দিবস কবে? পহেলা মার্চ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম গাছ। জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। কোন বছর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। বাংলাদেশকে সব সবচেয়ে বেশি ঋণ প্রদানকারী দেশ কোনটি? জাপান। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁ। যুক্তরাষ্ট্রের ইলেকট্রাল ভোটার সংখ্যা কত? পাঁচশত আটত্রিশ। বছরের সবচেয়ে দীর্ঘদিন কোনটি? একুশ জুন। গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা কবচ কোনটি? বাক স্বাধীনতা। ছিয়াত্তরের মন্বন্তর বাংলাদেশের কোন সনে সংঘটিত হয়? এগারোশো ছিয়াত্তর সালে। এফবিআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাষ্ট্রের। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উনিশশো নিরানব্বই সালে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি সেক্টরে। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামা ইসলামাবাদ? শায়েস্তা খান। পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা কে? ধর্মপাল। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়াতে। যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন, এটি কার উক্তি? হিটলার। বাংলাদেশ কততম দেশ হিসেবে সাবমেরিন ক্ষমতার মালিক হয়? একচল্লিশতম। বিশ্বে ইন্টারনেট চালু হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কমিশন গঠনের উল্লেখ আছে? একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি।
রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? ব্রিটেন। বিশ্বের সর্বাধিক ভাষার দেশ কোনটি? Papua New Guinea. বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কোন সালে? উনিশশো চুয়াত্তর সালে। মিয়ানমারে রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব হারায় কোন সালে? উনিশশো বিরাশি সালে। বাংলাদেশ কততম দেশ হিসাবে পরমাণু ক্লাবে যোগদান করে? বত্রিশতম। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্রের সাথে সম্পর্কিত? ইসরায়েল। কোন কর্মসূচিকে ম্যাগনাকার্টা হিসেবে গণ্য করা হয়? ছয় দফা। ময়নামতির পূর্ব নাম কি? রোহিতগিরি। বঙ্গবন্ধু এক স্যাটেলাইট স্থাপন করা হয় কত ডিগ্রি দ্রাঘিমা রেখায়? একশো উনিশ দশমিক এক ডিগ্রি দ্রাঘিমা রেখায়। কোন সালে বাংলাদেশ সরকার বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি প্রদান করে? দুই হাজার ষোলো সালে। পায়রা সমুদ্রবন্দর কোন নদীর মোহনায়? রামনাবাদ। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজিতে কয়টি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? সতেরোটি। ব্রহ্মদেশ বর্তমানে কি নামে পরিচিত? মিয়ানমার। জাতীয় খাদ্য দিবস কবে? দুই ফেব্রুয়ারি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। সার্কের প্রথম শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বাংলাদেশের রাজধানী ঢাকায়। কোন দেশের পরিবেশ ভারসাম্যের জন্য কত ভাগ বনাঞ্চল থাকা প্রয়োজন? পঁচিশ ভাগ। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দ ডিসেম্বর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। জাতিসংঘ দিবস পালিত হয় কত তারিখ? চব্বিশ অক্টোবর। আরব রাষ্ট্র আরব দেশগুলোর মধ্যে কোন দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টর। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দে। রূপকল্প দুই হাজার একচল্লিশের বিষয়বস্তু কি? উন্নত বাংলাদেশ। বঙ্গবন্ধু এক উপগ্রহটি কোন মন্ত্রণালয়ের অধীনে? ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। বাংলাদেশে বর্তমানে গ্র্যান্ড মাস্টারের সংখ্যা কতজন? পাঁচজন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।